দু হাজার আঠারো সালে তৃণমূল ছাত্রনেতা অলক নিতাই দাস খুনের মামলার বেকসুর খালাস পেলেন উনিশ জন অভিযুক্ত। মঙ্গলবার দুপুর আড়াইটা নাগাদ দু হাজার আঠারো সালের এই মামলা দিনহাটা মহকুমা আদালতে উঠলে এই মামলার উনিশ জনকে বেকসুর খালাস নির্দেশ দেন মহকুমা আদালতের বিচারক বলে আসামি পক্ষের আইনজীবী মাসুদ হাসান জানান। এই মামলায় বর্তমান দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী সহ আরও বেশ কয়েকজনের নাম উঠে আসে। এদিন তারা দিনহাটা মহকুমা আদালতে উপস্থিত থেকে বেকসুর খালাস পান। দু হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর দিনহাটা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠী কোন্দলে এক তৃণমূলের ছাত্রনেতা অলক নিতাই দাস আহত হন। এরপরেই ছয়ই অক্টোবর তার মৃত্যু হয়। সেই ঘটনায় বেশ কয়েকজনের নামে লিখিত অভিযোগ দায়ের হয় দিনহাটা থানায়। সেই মামলাতে এদিন রায় দিল আদালত।
গত চার দশ আঠারো তারিখে দিনহাটা থানায় একটা এফআইআর হয়। গৌরাঙ্গ দাস সে এফআইআর করে যে অলক নিতাই দাসকে মারধর করা হয়েছে। পরবর্তীতে এই মামলাটা শুরুতে হয় তিনশো সাত থেকে এবং অন্যান্য আরও ধারা নিয়ে। সে অসুস্থ থাকার পরে দুদিন পরে মারা যায়। তারপরে এই মামলায় ধারা তিনশো দুই যোগ হয় এবং একশো কুড়ির বি ক্রিমিনাল কনস্পিরেসি যোগ হয় এই মামলায়। দীর্ঘদিন ধরে এই মামলার বিচার চলে। বিচার চলাকালীন পুলিশ টোটাল উনিশ জনের নামে চার্জশিট দেয় এবং পাঁচজনকে এই মামলা থেকে বাদ দেয়। এই উনিশ জনের মামলার আজকে ফাইনাল হিয়ারিং ছিল। সেই ফাইনাল হিয়ারিংয়ে আজকে মাননীয় অতিরিক্ত দায়রা জজ আদালত দিনহাটা আদালত থেকে এই কোর্ট থেকে দিনহাটা কোর্ট থেকে আজকে এই উনিশ জন বেকসুর খালাস পায়। এই মামলায় আজকে উনিশ জন যারা ওই সময়ে ছিল বিভিন্ন আসামিরা, তারা উনিশ জন আজকে এই মামলা থেকে বেকসুর খালাস পায়।
তাহলে কি এটা মিথ্যা মামলা ছিল?
আদালতের প্রমাণ না পাওয়াতে এরা বেকসুর খালাস, প্রমাণ না হওয়াতে।
আপনার আইন, আপনার নাম এবং
আমার নাম মাসুদ হাসান, দিনহাটা কোর্টের।
আজকে আমাদের এই সেই কেসে আমাদের আজকে নির্দোষ প্রমাণিত হলাম আমরা সকলে, এবং জজ সাহেব আমাদেরকে এই কেস থেকে মুক্তি দিলেন। এবং এটা আমরা যেদিনকে প্রথম এই কেসটা হয়েছিল দুই হাজার আঠেরো সনে, এবং এখানে যারা উপস্থিত আছে, আমি বিশেষ করে আমিও বাইরে ছিলাম, অনেকেই সেই দিন সেই স্পটেই ছিল না। তারপরেও তৎকালীন আমাদেরকে ফাঁসানোর জন্য অজয় রায় থেকে শুরু করে নিশীথ প্রামাণিক থেকে শুরু করে এরা তখন যে একটা খেলা খেলছিল আমাদের, তারা তৃণমূলই করতো কিন্তু আমাদের বিরুদ্ধে একটা খেলা খেলছিল। সেই খেলা খেলতে গিয়ে আজকে অলক নিতাই দাস ছেলেটা মারা গিয়েছে। আমরা প্রথম দিনও বলেছি যে এটা নিন্দনীয় ঘটনা, কিন্তু তারা সেই নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের রাজনীতির আধিপত্য বজায় রাখার জন্য, যাতে মাঠ ফাঁকা করে নিজেরা রাজনীতিতে একাকী আধিপত্য স্থাপন করতে পারে, সেটার জন্য তারা মিথ্যে আমাদের কিছু নাম ঢুকিয়ে দিয়ে এই কেসটার সমস্ত কিছু শেষ করে দিয়েছে। আমি সেদিনও বলেছিলাম যে আমরা নির্দোষ প্রমাণিত হব কোর্টে। আজকে হয়তো অনেকে অনেক কথা বলছে, মানে তৎকালীন অনেকে অনেক কথা বলেছিল, নিজেদের লোকরাও অনেক কথা বলেছিল, পারিপার্শ্বিক লোকরাও আমাদেরকে দোষী ভাবতে শুরু করেছিল। আমরা তখন দিশাহীন হয়ে পড়েছিলাম যে একটা কেস হয়েছে, একটা ছেলে মারা গিয়েছে। আমি প্রথম দিনের আপনাদের কাছে সংবাদ মাধ্যমে আমার বাইট ছিল, প্রথম দিনের বাইটও যা যে আমরা নির্দোষ, আমি নির্দোষ, আজকেও এক সেটা আদালতের মধ্যে দিয়ে প্রমাণ হলো। এর থেকে বড় কিছু হয় না। এবং তৎকালীন আর একটা খবর হয়েছিল যে উদয়ন গুহ মহাশয় কেস জোর করে তুলে নেওয়ার চেষ্টা করছে, এটা করছে, সেটা করছে। টোটালটাই ওই সেই তৎকালীন অজয় রায়, নিশীথ প্রামাণিকের একটা চক্রান্ত ছিল উদয়ন গুহকেও যাতে এই কেসে ফাঁসানো যায়। আজকে আমরা প্রমাণ বা কোর্টের মাধ্যমে প্রমাণ হলো যে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদেরকে ফাঁসিয়েছিল।
মোট কতজন
মানে উনিশ জনে কি নির্দোষ?
হ্যাঁ, একদম উনিশ জনকে আমাদেরকে নির্দোষ আদালত ঘোষণা করলো। আমরা আদালতের প্রতি কৃতজ্ঞ, আদালত বিচার পেয়েছে এবং আদালতের কাছে আমরা বিচার পেয়েছি, এর জন্য আদালতের কাছে আমরা এখন লাস্ট যেটা চার্জশিটে ছিল উনিশ জন, উনিশ জনকেই আজকে জজ সাহেব মুক্তি দিয়েছে।
কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল? কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল? আপনার নাম?
আমার নাম সাবির শাহ চৌধুরী।
আঠারো সালের ঘটনা। তো অলক নিতাই দাসের মামলায় যে সমস্ত যাদের নাম জড়িত করেছিল, পুরো কেসটাই ছিল মিথ্যা।
হাত আসছে, হাত আসছে।
আজকে সেই কোর্টের রায় ঘোষণা হলো। জজ সাহেব এই কেসে যে উনিশ জন নাম রয়েছে সবাইকে জজ সাহেব নির্দোষ ঘোষণা করলেন এবং সকলে আমরা আজকে জজ সাহেবের মাধ্যমে জানতে পারলাম যে আমরা সকলেই নির্দোষ, আমরা বেকসুর খালাস পেলাম।
সবাই এমনভাবে আসিস না।
এই জন্য আমরা আদালতের কাছে চিরকৃতজ্ঞ। এবং সেই সময় কলেজের এই রাজনৈতিক ঘটনাকে কেন্দ্র করে অজয় রায় এবং নিশীথ প্রামাণিক আমাদেরকে রাজনৈতিক শিকার করে তাদের নিজেদের স্বার্থ জড়িত করার জন্য আমাদেরকে এইভাবে মিথ্যাভাবে আমাদেরকে সকলকে আর কি এই কেসে ঢুকিয়েছিলেন বা ফাঁসানোর চেষ্টা করেছিলেন। আজকে সত্যের জয় হলো, সেটাই কোর্টে প্রমাণিত হলো।
আপনার নাম?
আমার নাম মিরাজ আলম।